এক ভাই জানতে চেয়েছেন যে 140 এম্পিয়ারের ব্যাটারি নিব নাকি 200 এম্পিয়ার ব্যাটারি নিব নাকি 200 বেশি এম্পিয়ার নিব, কোনটা নিলে আমার ভালো হবে। এবং আরেকটা কোশ্চেন ছিল, সেটা হচ্ছে চার্জ বেশি লাগে, কারেন্ট বিল বেশি উঠে, এর একটা বিষয়। সেটা হচ্ছে মূলত ব্যাটারি হয় দুই ধরনের, 2 এম্পিয়ারের 140 এম্পিয়ার এবং 160 এম্পিয়ার। যত ব্যাটারি দেয়া আছে মার্কেটে, যত পাওয়ার প্লাস, সেগুলো 140 এম্পিয়ার হয়ে থাকে এবং এটা ব্যতীত যত এম্পিয়ার আছে 180, 200, 250 বা 300 এম্পিয়ার, মূলত এগুলোতে হয়ে থাকে 160 এম্পিয়ার। তবে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কেন কোম্পানি 160 এম্পিয়ারের জায়গায় 200 এম্পিয়ার বা 225 এম্পিয়ার বা 250 এম্পিয়ার বা 300 এম্পিয়ার কেন লিখবে? সেটা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী কোম্পানি কিন্তু লিখে। আপনারা খেয়াল করে দেখবেন কোথাও কিন্তু এম্পিয়ার লেখা থাকবে না, ওটা লেখা থাকে 140 মডেল এ প্লাস বা 200, কোথাও কিন্তু এম্পিয়ার লেখা থাকে না, কারণ এটা মূলত এম্পিয়ার 160 এম্পিয়ার হবে। এবং চার্জের যে বিষয়টা, ওটা প্লেট প্রকারভেদে চার্জ বেশি টানে, কিন্তু স্বাভাবিক আমরা সবাই জানি ইলং ব্যাটারিটাতে একটু চার্জ টাইম বেশি নেয় এবং কিন্তু আপনাকে চার্জ ব্যাকআপও বেশি দেয়।